হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। আমি এসেছি আমার বাগানে। আমি হচ্ছে এখান থেকে পালং শাক রোপণ করব। অনেক ভালো পালং শাক হয়েছে। আর এটা হচ্ছে ধনে পাতা, এখনও বড় হয়নি, বড় হলে অবশ্যই খাবো। তাড়াতাড়ি বড় হয়ে যান আপনারা, আমি যাতে খেতে পারি। তারপরে হচ্ছে এটা তো আমার পুদিনা গাছ, এটা তো আপনাদেরকে আমি অনেকবারই দেখিয়েছি। এটা আমি নিজের হাতেই রোপণ করেছি। আর এটা হচ্ছে টমেটো চারা, এখানে হচ্ছে বিচি ফেলা হয়েছে। এগুলো সব আলাদা আলাদা করে রোপণ করা হবে। আর এটা হচ্ছে আমার পেঁয়াজ গাছ, অনেক বড় হয়েছে। তারপর হচ্ছে এসব শাকগুলো রোপণ করেছে হচ্ছে আমার হাজব্যান্ডের কোম্পানির এক লোকই রোপণ করেছে শাকগুলো আর ধনে পাতাগুলো। খুবই ভালো হয়েছে, কোনো সার নেই, শুধুমাত্র মাটির উপরে বিচিগুলো ফেলা হয়েছে, আর কোনো সারই দেওয়া হয়নি, শুধুমাত্র প্রতিদিন পানি দেওয়া হয়। খুবই ভালো শাকগুলো হয়েছে। আর নিজের ক্ষেত থেকে কোনো কিছু খেতেই তো অন্যরকম ভালো লাগে, সব কিছুই ফ্রেশ, এখানে কোনো সার নেই, কিছুই নেই। আমার শ্বশুরবাড়িতেও আমার শাশুড়ি এরকম ছোটোখাটো একটু ক্ষেত করে, ওনার আবার এসবগুলোর অনেক শখ। আমি যখন আমার শ্বশুরবাড়িতে যাব তখন আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো উনি কী কী রোপণ করে।
Over the hills and far from heart, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
আমার শাকগুলো তোলা শেষ, আমি শুধুমাত্র জন্যই তুলেছি, খুব বেশি তুলিনি, কারণ বেশি তুললে কিন্তু তেমন খাওয়া হবে না। আর বাসি শাক তো তেমন খাওয়াই যায় না, আর আমরা তো মানুষ মাত্র দুইজন, মিহি তেমন শাক খেতেই চাই না। খুবই ভালো লাগছে আমার। আমি এখন কিচেনে চলে এসেছি শাক নিয়ে। আমি শাক তুলতে যাওয়ার আগে ভাত বসিয়ে গিয়েছিলাম। এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ ভিজালাম, চিংড়ি চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পালং শাক রান্না করব। এখানে হচ্ছে মাছ, এই যে আমার ভাত অলরেডি হয়ে গিয়েছে শাক তুলতে তুলতে। এখন হচ্ছে আমি ভাতের মারগুলো ফেলে দিব। তারপর এদিকে হচ্ছে মসুরের ডাল, আজকে রান্না করতে হবে না, এটা হচ্ছে গতকালকের মসুরের ডাল, অনেকটা রয়ে গিয়েছে, সেজন্য আজকে আর মসুরের ডালটা রান্না করব না। এখন হচ্ছে আমি ভাতের মারটা ফেলে দিব। আমি সবসময় ভাতের মারটা এভাবেই ফেলি, কারণ আমার অল্প ভাত থাকে, ঝাঁঝরির মধ্যে ঢালতে হয় না, ঝামেলা করতে হয় না, আমি এভাবেই করি, কারণ অল্প দুইজন মাত্র মানুষের ভাত রান্না করি, মাত্র দেড় পট আমি ভাত রান্না করি মিহির জন্য সহ একসাথে, খুব বেশি ভাত লাগে না, সেজন্য আমি সবসময় ভাতের মাটি এভাবেই ফেলি। আপনারা চাইলে এভাবে করতে পারেন, তখন আর ঝাঁঝরিতে ফেলতে হয় না, ঢালতে হয় না, একটু ঝামেলা করতে হয় না। এভাবে কিন্তু খুব ভালোভাবে ভাতের মারটা পড়ে যায়। তারপরে চুলাটাকে লোতে রেখে একটু এক থেকে দেড় মিনিটের মতো রাখলে ভাতের নিচ থেকে সম্পূর্ণ পানিটা একদম শুকিয়ে যায়। এখন হচ্ছে আমি মাছগুলো কেটে নিব। এটা হচ্ছে ওমানি মাছ, শেরি মাছ, এটার নাম হচ্ছে শেরি ফিশ। এই মাছটা ফ্রাই করে হচ্ছে সিম আর আলু দিয়ে রান্না করলে ভালো লাগে, আর এমনিতে ফ্রাই করলেও ভালো লাগে। মাছটাকে আমি কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এখন হচ্ছে আমি মাছটাকে ক্লিন করে নিব। এরপর হচ্ছে লবণ আর হলুদ দিয়ে পরিষ্কার করে নেব, কারণ মাছের মধ্যে একটা গন্ধ থাকে। লবণ আর হলুদ দিয়ে যদি পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু গন্ধটা রয়ে যায়। লবণ আর হলুদ দিয়ে যদি পরিষ্কার করা হয় তাহলে কিন্তু গন্ধটা একদমই চলে যায়।
Waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
Mihir বাবা হচ্ছে হাত ধুচ্ছে, ও হচ্ছে নাস্তা করেছিল।
মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো ফ্রাই করার জন্য লবণ, হলুদ আর হচ্ছে মরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। তারপর হচ্ছে আমি মাছগুলো ফ্রাই করতে দিয়ে দিব। মাছগুলো ফ্রাই করতে দিয়ে দিচ্ছি। মাছগুলো ফ্রাই করা হতে হতে এখন হচ্ছে আমি সিমগুলো কেটে নিব। আমার কাছে এই সিমটা খুবই ভালো লাগে, কালো সিমটা। আর যেটা হচ্ছে সবুজ, তারপর হচ্ছে লম্বা যেটা পাওয়া যায় ওটা তেমন বেশি টেস্টি লাগে না। আমার কাছে এই সিমটাই বেশি ফেভারিট। আর বাংলাদেশের সিম হলে তো কোনো কথাই নেই, বিচিগুলো অনেক বড় বড় থাকে, খেতে অনেকই ভালো লাগে। আর এই মাছের সাথে সিমটা বেশি ভালো লাগে। আমি সবসময় সেই রেসিপি দিয়ে হচ্ছে সিম দিয়ে রান্না করে থাকি। আর শুধু সিম দিলে তো ভালো লাগবে না, সেজন্য ছোটো ছোটো থেকে দুইটা আলু দিব, যাতে করে একটু খেতে আরও ভালো লাগে। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্টের কারণে আমি এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। আপনারা আমাকে সাপোর্ট না করলে আমি ভিডিও তৈরি করার মন মানসিকতায় হারিয়ে ফেলতাম, যেটা সত্য কথা। আপনারা আমাকে সাপোর্ট করছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সেই জন্য আমি ভিডিও তৈরি করার আগ্রহটা পাই, আনন্দটা পাই। তারপর হচ্ছে আমার কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ হচ্ছে মানুষ মাত্রাই তো ভুল, মানুষ কখনো হান্ড্রেড পার্সেন্ট হতে পারে না, মানুষের মধ্যে ভুল থাকতেই পারে। আমার মধ্যেও ভুল আছে, সেটা আমি স্বীকার করি। আমি কখনো হান্ড্রেড পার্সেন্ট হতে পারবো না, এটা হওয়া পসিবল না, কোনো মানুষই না, আমি মনে করি না কোনো মানুষ হান্ড্রেড পার্সেন্ট হতে পারবে। এই যে আমি আলুগুলো কেটে নিলাম, এখন হচ্ছে আমি মাছগুলো বসিয়ে দিব। এর জন্য হচ্ছে তেল দিয়ে দিলাম, তারপর যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, মশলাগুলো দিয়ে দিলাম, আদা রসুন এগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। টমেটো দিয়ে দিচ্ছি। আমি সবসময় এ পর্যায়ে টমেটোটা দিয়ে দিই, আমার কাছে এভাবেই ভালো লাগে। মশলাটা কষানো শেষ, এখন হচ্ছে আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। তরকারিটা হতে হতে এখন হচ্ছে আমি পালং শাকটা কেটে নিব। পালং শাকটা হচ্ছে আমি একটু মোটা মোটা করে কাটছি, কারণ হচ্ছে একদমই ফ্রেশ। যদি খুব বেশি চিকন চিকন করে কাটি তাহলে কিন্তু একদমই গলে যাবে, কোনো সার নেই, আর একদম কচি কচি, সেই জন্য আমি একটু মোটা মোটা করে কাটছি।
আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে সম্পূর্ণভাবে। এখন হচ্ছে আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিব। ধনেপাতা না দিলে কিন্তু রান্নার আসল টেস্টটা আসে না। একটা ধনেপাতা দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর একটা টেস্টও আসে, তারপরে ফ্লেভারটা অনেক ভালো লাগে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আর শীতের সময় কিন্তু ধনেপাতার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি থাকে, অন্যান্য সময় কিন্তু ধনেপাতার ফ্লেভারটা অত বেশি থাকে না। শীতের সময় একটু ধনেপাতার ফ্লেভারটা একটু বেশি পাওয়া যায়, আর সুঘ্রাণটাও কিন্তু অনেক ভালো আসে রান্নার মধ্যে। একটু মিশিয়ে দিচ্ছি ধনেপাতাটা। এখন হচ্ছে আমি পালং শাকটা বসিয়ে দিব। এর জন্য হচ্ছে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে দিব হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে সামান্য পরিমাণ জিরা, সরি সামান্য পরিমাণ আদা, সামান্য পরিমাণ রসুন বাটা দিব। আর কিছুই দিব না, স্বাদ মতো লবণ দিব, কারণ আমি হচ্ছে পালং শাকের মধ্যে ধনে জিরা এগুলো ইউজ করি না, শুধুমাত্র হলুদ আর মরিচ দিয়ে রান্না করি। সামান্য একটু আদা রসুন দিয়ে, আদা রসুনটা খুব বেশি দিই না পালং শাকের মধ্যে যখনই আমি চিংড়ি মাছ রান্না করে থাকি। আর আমি হচ্ছে মাঝে মধ্যে আবার রুই মাছ দিয়েও রান্না করে থাকি। রুই মাছ দিয়েও কিন্তু পালং শাকটা রান্না করলে অনেক ভালো লাগে। এই যে আমার মশলাটা সম্পূর্ণভাবে কষানো শেষ। চিংড়ি মাছটা দিয়ে হচ্ছে আমি সম্পূর্ণ মশলাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি শাকগুলো দিয়ে দিব। শাক হচ্ছে প্রথমে রান্না করার সময় দেখা যায় কি অনেকগুলা, যখন রান্না করা হয়ে যায় তখন কিন্তু অল্প হয়ে যায়। আমি কিন্তু সেই জন্য একটা ছোটো একটা প্যান নিয়েছি, দুই ভাগে ভাগ করে দিব। যখন এটা কমে আসবে তারপর বাকি অংশটা দিব আমি। ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, একটু উল্টিয়ে নিলাম। তারপর হচ্ছে এখন আমি বাকি শাকগুলো দিয়ে দিব, কারণ প্যানটাও অনেক ছোট, সবগুলো একসাথে আসছে না, ছোটো প্যান নিলাম সেজন্য। এখন হচ্ছে আমি বাকি শাকগুলো দিয়ে দিব।
আমার দুপুরের রান্নাটা সম্পূর্ণভাবে শেষ হয়ে গিয়েছে। এখানে হচ্ছে মসুরের ডাল, তারপরে এটা হচ্ছে পালং শাক, অনেক টেস্টি হয়েছে, নিজের ক্ষেতের বলে কথা। তারপরে এটা হচ্ছে ভাত, তারপরে এটা তো মাছের তরকারি, এটাও অনেক টেস্টি হয়েছে, কালারটা দেখেই তো নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। তারপর এটা হচ্ছে বাইলা মাছ, এটা তো গতকালকের অল্প রয়ে গিয়েছিল, সেটাও আমি গরম করে নিয়েছি। আর রান্নার পরপরই আমি কিচেনটাকে একদম ক্লিন করে নিয়েছি। আমি সবসময় রান্নার পরপরই কিচেনটাকে ক্লিন করে নিই, কারণ রান্নার পরপরই যদি কিচেনটা ক্লিন করা না হয় তাহলে কিন্তু আর করতে ইচ্ছে করে না, বিশেষ করে আমার আমার আর করতে ইচ্ছে করে না, একটা আলসেমি ভাব চলে আসে। সেজন্য আমি সবসময় চেষ্টা করি রান্নার পরপরই কিচেনটা ক্লিন করে নিতে। এটা হচ্ছে সন্ধ্যার পর, সন্ধ্যার পরে হচ্ছে আমার কিছু প্লেট বাটি জমা হয়েছে। সন্ধ্যা নাস্তা করার পরে যেগুলো হয়েছিল সেগুলো আমি এখন ক্লিন করে নিব, কারণ আমি খুব বেশি জমিয়ে রাখি না, কারণ জমিয়ে রাখলে আমার ভয় লাগে পরিষ্কার করতে। অল্প থাকলে ভয় লাগে না, আমার সব সময় খুব বেশি কাজ দেখলে আমার ভয় লাগে, ভয়ে আমি কাজ করতে পারি না। অল্প থাকলে আমি এগুলো অল্প অল্পই করে ফেলি, সেজন্য আমি জমিয়ে রাখি না। যখন আমার খুব বেশি কাপড় চোপড় জমে যায় তখন আমি ভয়ে টয়লেটে ঢুকি না, কাপড় চোপড় ধোয়ার ভয়ে। অল্প থাকলে প্রতিদিনই ধুতে পারবো, এমনকি এক ঘন্টা পর পর ধুতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু বেশি হয়ে গেলে আমার ভয় লাগে, কেন জানি না আমার এই অভ্যাসটা একদমই বেশি আগে থেকে। খুব বেশি কাজ জমে গেলে তখন আমার ভয় লাগে কাজগুলো করতে। অল্প অল্প থাকলে আমি সারাদিনই করতে পারি, সেজন্য আমি কাজ কখনো জমিয়ে রাখি না, যখনকার কাজ তখনই করে ফেলি, একদমই জমিয়ে রাখা কাজ পছন্দ করি না। এখন হচ্ছে আমি সবগুলো ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে রেখে দিব একটার পর একটা।
Over the hills and far from heart, she's waiting for love to be realized. I'll send her my heart covered as a gift and hope that she'll take it into her side.
এখন হচ্ছে আমি বেসিনটা ক্লিন করে নিব। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ভিডিও সম্বন্ধে কোনো মতামত থেকে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আমার কথার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।